আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভিউয়ার্স, দেখুন আমি রয়েছে একটি লঙ্গান ফলের গাছের পাশে দাঁড়িয়ে। এই ফল গাছটি রয়েছে আমাদের এই যে সাইফুল ভাই ওরফে রয়্যাল ভাই। এটা হচ্ছে আপনার ঝিনাইদহের মহেশপুর উপজেলায়। তো ভাইয়ের বাসাতে আমি এসেছি। তো এসে দেখতে পাচ্ছি হঠাৎ করেই ভাইয়ের একদম বাড়ির মধ্যে একটি লঙ্গানের গাছ। তো দেখে আমি আসলে বিস্মিত বা অভিভূত যে প্রচুর পরিমাণে লঙ্গান ধরেছে, যদিও সাইজ এবং পরিপক্কতা এখনও আসেনি। তবে ভাইয়ের থেকে যেটা শুনলাম এটা আরও সাইজটা বড় হবে, গেট আপটা আরও সুন্দর হবে। পরিপক্ক হতে এখনও কতদিন লাগবে?
মাসখানেক লাগবে, আষাঢ় মাসের 1-20 দিন হলে।
এখনও মাসখানেক লাগবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এটা ফলটা আরও অনেক বড় হবে। আর এক মাস পর হলে বোঝা যাবে যে এই লিচু পরিবারের আর কোনো ফল কিন্তু বাজারে বর্তমানে এই সময় নাই। জুনের আজ আপনার 13 তারিখ, এখনই লিচু কিন্তু শুধু দিনাজপুরে কিছু লিচু আছে, তাছাড়া অন্য অঞ্চলে কোনো লিচু নেই। তাহলে এক মাস পরে যদি এটা বাজারে উঠানো যায় অবশ্যই এর ভালো একটা ডিমান্ড কিন্তু পাওয়া যাবে। তো কি জাতের, জাতটা আমি অবশ্য বলতে পারলাম না, কারণ ভাইও আমাকে জানাতে পারলো না ঠিকমতো কী জাত হবে। তো জাত যেটাই হোক, এই লঙ্গান যে আসলে বাণিজ্যিকভাবে সম্ভব, এটা হিউজ পরিমাণে ধরে, হিউজ পরিমাণে। 1.5 বছরে একটা গাছ, ভাই বলছে গত সিজনে কিছু এসেছিল, এই সিজনটাতে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো থোকা এবং প্রত্যেকটা থোকাতে অনেক পরিমাণে লঙ্গান ধরে আছে। দর্শক আপনাদের যদি একটু দেখাই, দেখুন এই সাইডটায় দেখুন কত বড় বড় থোকা, এক থোকাতে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, এরকম সাইজ বেশি, 500-700 গ্রাম থোকা কম। এগুলো বড় হয়ে গেলে প্রত্যেকটাই আপনার 1 কেজি কাছাকাছি এবং 1 কেজি পার হয়ে যাবে। এই সাইডটাতেও দেখুন, এই সাইডটাও কিন্তু আমরা দেখছি প্রচুর পরিমাণে ধরছে। তো অবশ্যই আশা করা যায় যে আগামী দিনে লঙ্গানটা আমাদের চাষিদের কাছে বাণিজ্যিক হিসাবে আমরা উপস্থাপন করতে পারবো এবং আমরা চাষ করতে পারবো, যেটা চাষিদের জন্য একটি লাভজনক ফল হিসাবে আমরা পাবো। সাইফুল ভাই, আপনার এই লঙ্গান গাছ সম্পর্কে একটু বলেন, আসলে কিভাবে এই গাছটা লাগালেন এবং এখান থেকে কি মনে হচ্ছে, গাছটা দেখে কি মনে হচ্ছে আপনার
গাছটা গাছটা দেখে মনে হচ্ছে যে বাণিজ্যিকভাবে আপনার আশা করা যায় চাষ করা যাবে।
চাষ করা যাবে?
জি, যেহেতু লিচু চাইতে সুস্বাদু ফলটা।
আচ্ছা, ভাই বলতে লিচুটা সুস্বাদু, এটা আমরাও জানি, এর মাংস মোটামুটি ভালো থাকে, আর যেহেতু লিচুর অনেক পরে আসে সেহেতু আমরা আশা করতেই পারি যে এটা, এবং এটা খুব অল্প সময়ে ফল আসে, ঠিক না ভাই?
লিচুর অনেক পরে। জি,
তো আমরা আশাবাদী যে 8 মাসে ফল চলে আসে।
8 মাসে ফল চলে আসে, 8 মাস 9 মাসে ফল চলে আসে।
তো আশাবাদী যে আগামীতে আমরা এটার বাণিজ্যিক আমরা সম্প্রসারণ দেখতে পাবো। আমাদের অভিজ্ঞ এবং কৃষিপ্রেমী ভাইদের হাত ধরে লঙ্গানটা আমাদের দেশে ড্রাগন এবং আঙ্গুরের মতো ছড়াবে, সে আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।